যাদের একসময় আমি শত্রু ভাবতাম তারাই আজকে আমার বন্ধু, আর সেই বন্ধুদের ডাকেই শহর থেকে গ্রামে ছুটে চলেছি আজকে। যাদের সাথে একদিন বেঞ্চের জায়গা নিয়ে ঝগড়া করেছি, আজ তাদের সাথে পিকনিক করছি তেরো বছর পর। আমি আসছি শুনে আমার বন্ধুরা এসে আগে থেকে দাঁড়িয়ে ছিল। এই সামনে দেখতে পাচ্ছ হামিদুল, তারপরে এনায়েত, আর ওই দিকে রয়েছে হাসি। আজকে সারাদিনটা কাটবে সেই স্কুল বন্ধুদের সঙ্গেই। তো এনায়েত এসে ফটাফট আমাকে নিতে চলে এসেছিলো এসে এসেই। আর এই দেখতে পাচ্ছ আজকে এখানেই সারাদিন আমাদের পিকনিক হবে। কিছু বন্ধু থাকে বাইরে, তাদের সঙ্গে এখানে ভিডিও কলে কথা হলো। আর এখানে দেখা মিললো প্রচুর প্রচুর আমার বন্ধুর সঙ্গে। চেহারা বদলে গেছে, স্টাইল বদলে গেছে, কিন্তু হাসিটা একদম সেই পুরনোই।
তোদের তোদের সব
এই হচ্ছে হামিদুল, এখন আর্মিতে থাকে, আর এর উদ্যোগেই কিন্তু আজকে পুরো পিকনিকটি। পিকনিকের যাবতীয় জিনিস সকাল থেকেই তারা বাজার করে রেখেছিল, আর আসা মাত্রই এখানে দেখতে পাচ্ছ সব পরপর সাজাচ্ছে।
মাইক খুঁজবে।
প্রথমেই বলছিল তারা বাবুর্চি ভাড়া করবে, তো আমি বললাম না, বন্ধুরা মিলে সবাই একসঙ্গে রান্না করব।
কি কি আইটেম হবে বলো, খাবে?
তো সেই কারণে বাবুর্চি বললেন, সবাই মিলে এখানে একসঙ্গে রান্না করা শুরু করে দিয়েছে। আর আমি হলাম আজকের এখানকার অতিথি, তো আমি কোনো কাজ করব না। আর বাদবাকি যত বন্ধু আছে তারা এখানে থাল ধোবে, বাসন মাজবে, সব কিছু করবে, বাট আমি এখানে বসে থাকবো চুপচাপ। তো এবার ওভেন ধরানো হলো, আর ফার্স্টে বললো কি ভাতটা রান্না করে নি, সেই কারণে এখানে চালটি ঢেলে ভালো করে এখানে ধুয়ে ভাতটি ফার্স্টে রান্না করব। আমাদের পিকনিক স্পটের পাশেই একটা ট্র্যাক্টর চালাচ্ছিল একজন, তো আমি ফটাফট ট্র্যাক্টরে উঠে পড়লাম এখানকার রাইড নেওয়ার জন্য।
লোকেশনটা দারুণ লোকেশন।
তো দেখতে পাচ্ছ এখানে মাঠের যে বড় বড় মাটিগুলো সেগুলো ভাঙছে। আমার দেখা দেখে এখানে হামিদুল ও খালিদ দুইজন মিলেই চেপে পড়লো ট্র্যাক্টরে। আর এখানকার রাইডটি নিতে সত্যি দারুণ লাগছে। আমাদের ভাত রান্না কমপ্লিট। তো দিলওয়ার বললো ডালটা আমাকে রান্না করতে দাও, তো তাকে ছেড়ে দিলাম ডালটি। আর হচ্ছে সেলিম সব কিছু দারুণভাবে পর্যবেক্ষণ করে, দেখতেই পাচ্ছ আমার সামনে দাঁড়িয়ে সব আমার বন্ধু। এই দেখতে পাচ্ছ ভাত প্লাস ডাল আমাদের রেডি। আর এবার একটা সবজি রান্না করা হবে। আর এখানে দেখতে পাচ্ছ এনায়েত আমার একটা ক্লোজ ফ্রেন্ড, তার হাত থেকে খুন্তিটি কেড়ে নিল সেলিম।
দাঁড়া, এবার এবার ও ঠাম্মি এখন রান্না শিখছে।
আর সেলিম এখনো পর্যন্ত বিয়ে করেনি, তো সেই কারণে বলছে ভাই আমাকে রান্নাটা শিখতে দে ভালো করে, একা একা রান্না করে খেতে হবে সেই কারণে। তো এর জন্য তোমরা একটা পাত্রী খুঁজে দিতে পারো। আর এই দেখতে পাচ্ছ পোকারি বেগুন, সকালবেলায় গিয়ে বাজার থেকে এই পোকারি বেগুন কিনে এসেছে আমার বন্ধুরা। ম্যাক্সিমামই পোকায় লাগা, আর আমার ক্ষেত্রেও তাই হয়, আমি বাজারে গেলে পোকা বেগুনগুলো আমাকে ধরিয়ে দেয়। সবজির মালিশ রান্নাও কমপ্লিট, আর এইমাত্র নামাচ্ছে দিলওয়ার। আর এই দিকে শুরু হয়ে গিয়েছে আমাদের যে ছোটবেলায় যা হতো সেটি। এখন এনায়েত আর সেলিম এখানে তর্কে জড়িয়ে গিয়েছে, তারা দুইজন মিলে ভীষণ তর্কাতর্কি শুরু, যেটা আমাদের ক্লাস থেকেই শুরু। এটা দুইজন মিলে এমন ঝগড়া শুরু করলো কখন সন্ধ্যা হয়ে গেল বুঝতে পারলাম না। আর সব শেষে মাংস রান্নাটি শুরু করা হলো। তো মোটামুটি আমরা তিরিশ পঁয়ত্রিশ জন বন্ধু মিলে এখানে এবার গল্প শুরু করে দিলাম।
গ্রুপটা করে এনায়েত কই, এনায়েতের মেন ক্রেডিট, এনায়েত সবাইকে একত্রিত করেছে। এরকম ভাবে আশা করি কোনো বন্ধুর সাথে দেখা হয় না লাইফে, আর আজকে দেখা হয় সত্যি খুবই ভালো লাগছে। আর আমি সব বন্ধুটা নেই বেলডাঙ্গাতে এসেছি এখানে ছুটে, এই যে সবার সাথে দেখা হলো, আবার কবে দেখা হবে তার ঠিক নাই। এভাবে একসাথে একদিন আনন্দ প্রতি প্রত্যেক বছরই হবে।
ইনশাল্লাহ।
তো এখানে এতগুলো বন্ধু একসাথে পেয়ে সত্যি আজকের দিনটা খুবই খুবই স্পেশাল আমার কাছে। আর এখানে যতগুলি আমার বন্ধু ছিল সবাই মিলে তাদের মন থেকে কথা যেগুলি বেরিয়ে আসছিল সেগুলি এখানে প্রকাশ করলো। স্কুলে গিয়ে শেষ বেঞ্চে বসে গল্প করা, টিফিনের সময় বন্ধুদের খাবার নিয়ে মারামারি, টিচারদের ভয়, আজ সব আবার মনে হচ্ছিল যেন গতকাল। সত্যি বলতে এই তেরোটা বছর কিভাবে কেটে গেল বন্ধুদের ছাড়া বুঝতেই পারলাম না। তো যতগুলি বন্ধুরা ছিল সবাই মিলে ডিসাইড হলো যে প্রত্যেক বছরই এই স্কুল ফ্রেন্ড নিয়ে একবার করে পিকনিক হবেই। সব শেষে সবাই মিলে এবার খাওয়া দাওয়া, আর রাত্রি হয়ে গিয়েছে, লাইটটাও একটু কম ছিল। তো এখানে দেখতে পাচ্ছ সবাই বসে খাওয়া দাওয়া করছে। তো আমিও বসে পড়লাম এখানে, আমার পাশে এনায়েত আর এইদিকে মফিজুল। ফাঁকা মাঠে শীতের সময় এইরকম বসে খাওয়ার মজাটাই একদম আলাদা ছিল। তো সবাই মিলে এবার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। স্কুল ফ্রেন্ডদের সঙ্গে আড্ডা দিতে দিতে কখন যে রাত্রি হয়ে গেল প্রচুর বুঝতেই পারলাম না। আর এবার সবাইকে এখানে বাই বলে বাড়ি যেতে হবে, একটু খারাপও লাগছে, সবারই সঙ্গে একসাথে কত সুন্দর আড্ডা মারছিলাম, গল্প করছিলাম। আর তোমরা যারা ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। আর বাড়ি যাওয়ার সময় দেখি গাড়ির টায়ার একটা খোলা, তো এর পরের ব্লগটা আসবে সেটা কি হয়েছিল না হয়েছিল সেটা নিয়ে। আজকের মতো টাটা।